নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মশলা ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আর কোনো রকম তেল ছাড়াই একদম দুর্দান্ত স্বাদের আর ইউনিক আমের আচারের রেসিপি। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমার আজকের এই তেল ছাড়া, ভিনিগার ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আর মশলাবিহীন আচারের রেসিপি। আচারটি বানানোর জন্য এখানে 500 গ্রাম আম নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কাঁচা আম। আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে খোসা ছাড়িয়ে নেব, নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় দিক থাকে সেই বড় দিক থেকে আমি গ্রেট করে নেব আর একবার টেনে উপর দিকে তুলে নেব, আবার টানবো। একসাথে দুবার টানতে যাবেন না, তাহলে এইরকম লম্বা লম্বা আর এত সুন্দর কিন্তু গ্রেট হবে না। একবার দেবেন আবার তুলে নেবেন, এইরকমভাবে গ্রেট করতে হবে। এবারে গ্রেট করা আমগুলোকে একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখন কিন্তু গ্যাসটাকে অফ করেই রেখেছি, গ্যাসের চুলাটাকে অন করিনি বন্ধুরা। এবারে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি যতটা আম নিয়েছিলাম তার হাফ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের কেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন বন্ধুরা। এবার হাত দিয়ে চিনিটাকে আমি মেখে নিচ্ছি। যে পাত্রে আমি আমের আচারটা বানাবো সেই পাত্রের মধ্যেই আমি এই চিনি দিয়ে আমটাকে মেখে রাখবো, সেই পাত্রেই আমি প্রসেসটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবারে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। প্রায় 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটু তলাটা দেখে নিচ্ছি যে চিনি আর আছে কি না। তো চিনি এখনও গোটা গোটা আছে, দেখতে পাচ্ছেন কি না বলতে পারছি না, কিন্তু পুরো চিনি এখনও গলে যায়নি। তো এখন আমি আর একটু চিনিটাকে গলিয়ে নেবো বন্ধুরা, একদম চিনিটাকে পুরো গলিয়ে নেবো, না হলে কিন্তু চিনিটা ক্যারামেল হয়ে গিয়ে আমের আচার থেকে বিশ্রী একটা গন্ধ আসবে। সেই জন্যে আমি চিনিটাকে পুরোপুরি গলিয়ে নেব। তার মধ্যে আমের মধ্যে দিয়ে দেব 3টে এলাচ আর দুটো দারচিনির টুকরো, দেখতে পেলেন, আর একটা তেজপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবারে আবারও 5 মিনিট মতো আমি এটাকে ঢেকে রাখবো বন্ধুরা। এখানে আর কোনো রকম মশলা কিন্তু আমি ব্যবহার করব না। আপনারা অবশ্যই এইভাবে একবার আমের আচারটা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন। দেখতেই পাচ্ছেন গ্যাসের চুলাটা কিন্তু অফই রয়েছে, অফ অবস্থায় এই প্রসেসটা করে নিতে হবে। এবারে দেখুন 5 মিনিট পরে ফিরে এলাম, সমস্ত চিনিটাই কিন্তু গলে গেছে। আর কতটা চিনিটা গলে গিয়ে কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। এইবারে বন্ধুরা আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেবো আর হাই ফ্লেমে রাখবো। এখানে লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেম করা যাবে না। দেখতেই পাচ্ছেন নাড়িয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে দিলাম।
দিয়ে আমটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর হাই ফ্লেম করে দেবো। হাই ফ্লেমেই কিন্তু এই আচারটাকে বানাতে হবে। লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেম যদি করেন বন্ধুরা, আপনার আমগুলো কিন্তু গলে গিয়ে আচারের টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। আর যদি আপনি এখন লবণ দেন সেক্ষেত্রে আমটা কিন্তু গলে যাবে। লবণটা এখন দেবেন না, সবার শেষে লবণটা অ্যাড করবেন। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। হাই ফ্লেমে ঠিক যখন এইরকমভাবে ফুটবে, অনেকেই এই সময় লঙ্কার গুঁড়ো ব্যবহার করে থাকে, ফুড কালার ব্যবহার করে থাকে। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। দেখতেই পাচ্ছেন, হলুদের গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদের গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কতটা সুন্দর একটা কালার আসবে দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আপনারা চাইলে এখানে ইয়েলো ফুড কালার বা অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করতে পারেন। আমি এখানে হলুদের গুঁড়ো ব্যবহার করলাম। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আবারও আমি হাই ফ্লেমে ফুটতে দিচ্ছি। এই আচারটাকে যদি আপনি রোদে নাও দেন, তাও আপনি এটাকে বেশ কিছুদিন, প্রায় 6 মাস ধরে স্টোর করে খেতে পারবেন। সেই প্রসেসটাই আমি বলে দেবো বন্ধুরা। আর এখানে কোনো রকম ভিনিগার দেওয়ার দরকার নেই। যদি আপনি একটু বেশি আচার করেন সেক্ষেত্রে এখানটায় একটু ভিনিগার দিতে পারেন। আমার আচারের পরিমাণটা কম, সেজন্য আমি এখানে ভিনিগারটা ব্যবহার করিনি। কালারটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেছে হলুদটা দেওয়ার পরে। একদম যখন এই রকম রস একদম টেনে যাবে দেখতেই পাচ্ছেন, তখনই আমি এখানে বিট লবণ ব্যবহার করছি। অবশ্যই এখানে একটু বিট লবণ ব্যবহার করবেন, এতে আচারের টেস্টটা কিন্তু বন্ধুরা দ্বিগুণ হয়ে যাবে। আরও কিছুক্ষণ এটাকে আমি রসটাকে আরও কিছুক্ষণ টানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা নাড়াচাড়া করে। এইবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু সাদা লবণ। সমস্তটা দুটো লবণ মিলিয়েই কিন্তু বন্ধুরা আপনাদেরকে দিতে হবে, তবে লবণটার পরিমাণটা কিন্তু আপনারা একটু বুঝে শুনে অ্যাড করবেন।
দেখতেই পাচ্ছেন, এই সময় আপনারা লঙ্কার গুঁড়ো যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করিনি। আর দেখুন একদম একটা এক তার বা আঁশ আঁশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তার মানে বুঝে নিতে হবে যে আচারটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। পুরোটাই একদম সামনাসামনি দিয়ে আমি দেখিয়ে দিলাম। দেখুন আর রস টানানোর দরকার নেই, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একদম আঠালো হয়ে যাবে আর অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। আর বেশি রস টানানোর এখানে দরকার নেই। এবারে এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো নাড়াচাড়া করে। আর কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর আচারের কালারটা এসছে। এইরকমভাবে আচার বানিয়ে একবার বাড়িতে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে আচারের টেস্টটা কেমন ছিল। গ্রেটারের সাহায্যে গ্রেট করেছি বলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কীরকম লম্বা লম্বা চিকন চিকন আমগুলো রয়ে গেছে, গলে যায়নি কিন্তু। দেখতেই পাচ্ছেন। এবার একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কীরকম ঝরঝরে হয়েছে আচারটা। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। আপনি যদি আচারটাকে 6 থেকে 7 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন তাহলে আপনি কিন্তু এই একদম দুর্দান্ত স্বাদের আচারের টেস্টটা পাবেন। আর এটাকে ইয়ার টাইট, একদম ঠান্ডা হলে ইয়ার টাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে রেখে দিন, নর্মাল ফ্রিজে 6 থেকে 7 মাস অনায়াসে কিন্তু থেকে যাবে। আজ এই পর্যন্ত বন্ধুরা।